হাওড়া ডিভিশনের আজিমগঞ্জ জংশনে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল পূর্ব রেলের একটি গুরুত্বপূর্ণ পরিদর্শন সফর। এই সফরে উপস্থিত ছিলেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার শ্রী মিলিন্দ কে দেওস্কর। তার সঙ্গে ছিলেন রেলের এক শীর্ষ আধিকারিক। সেই সফরের মূল উদ্দেশ্য ছিল যাত্রী পরিষেবাতে পরিকাঠামো উন্নয়নের বাস্তব চিত্র খতিয়ে দেখা। এই সফরের মাধ্যমে পূর্ব রেলের ভবিষ্যৎ আধুনিকীকরণ প্রকল্পে গতি আসবে এবং যাত্রী সুরক্ষা ও স্বাচ্ছন্দ্য আরও বাড়বে বলে আশা করা যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
नहीं, यहाँ टर्मिनेटिंग जो है इसका। नहीं, ओरिजिनेटिंग बहुत है इसके सर, 425 पैसेंजर हाँ, लॉन्ग डिस्टेंस, लॉन्ग डिस्टेंस कम देता कभी कभी सर।
বৃহস্পতিবার হাওড়া ডিভিশনে যাত্রী পরিষেবা ও পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে আজিমগঞ্জ জংশনে রেল পরিদর্শন সফর সারলেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ কে দেউস্কর। এই সফরে তার সঙ্গে উপস্থিত ছিলেন পূর্ব রেলের প্রধান প্রকৌশলী বিক্রম গুপ্ত, প্রধান সিগন্যাল ও টেলি যোগাযোগ ইঞ্জিনিয়ার ভুবনেশ কুমার আগরওয়াল, প্রধান অপারেশন ম্যানেজার সৌমিত্র বিশ্বাস সহ আরও অনেক শীর্ষ রেল আধিকারিকগণ। পরিদর্শনের সময় আধিকারিকরা বিভিন্ন স্টেশন, যাত্রী প্রতীক্ষালয়, সিগন্যাল ব্যবস্থা এবং মেনটেনেন্স ইত্যাদি বিষয়ে সরজমিনে তদন্ত করেন। রেলের কর্মীদের সঙ্গে বৈঠক করেন এবং পরিষেবা উন্নয়নের জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশও দেন জেনারেল ম্যানেজার। এই সফরের মাধ্যমে পূর্ব রেলের ভবিষ্যৎ আধুনিকীকরণ প্রকল্পে গতি আসবে এবং যাত্রী সুরক্ষা ও স্বাচ্ছন্দ্য আরও বাড়বে বলে আশা করা যায়।
अजीमगंज स्टेशन का डेवलपमेंट हो रहा है, उसमें पोर्टिको बनाया जा रहा है, फसाद को इम्प्रूव किया जा रहा है और एक 12 मीटर का नया एफओबी बनाया जा रहा है। एक टॉयलेट कॉम्प्लेक्स है और सर्कुलेटिंग एरिया और पार्किंग डेवलप किया जा रहा है और अगले 3-4 महीने में ये काम पूरा किया जाएगा एफओबी को छोड़कर। तो अच्छा दिखेगा स्टेशन। हम चाहेंगे कि लोग बाग इसे साफ रखें और आगे के 30-35 सालों के लिए जो भी यात्रियों की रिक्वायरमेंट है, वो इसमें मीट होगी।
আজিমগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, TV24 Bangla. গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেট একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা।
একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।